দুই হাজার পঁচিশ সাল জয়া আহসান ভক্তদের জন্য একটি বিশেষ বছর। একের পর এক কাজ নিয়ে দুই বাংলার দর্শকদের সামনে হাজির হচ্ছেন এই অভিনেত্রী। শুরুটা হয়েছিল ওটিটি দিয়ে। গত আঠাশ মার্চ মুক্তি পেয়েছিল জয়া আহসানের প্রথম ওয়েব সিরিজ জিম্মি। এরপর দুই বাংলার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে জয়া অভিনীত পাঁচটি সিনেমা। সবশেষ গত এক আগস্ট পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে তার অভিনীত পুতুল নাচের ইতিকথা। এই সিনেমার রেশ না কাটতেই আবারও পর্দায় আসছেন জয়া। দেশের প্রেক্ষাগৃহ ও ওটিটিতে আসছে তার দুটি সিনেমা। ফেরেশতে মুক্তি পাবে প্রেক্ষাগৃহে আর ওটিটিতে আসছে জয়া আর শারমিন। ফেরেশতে নির্মিত হয়েছে বাংলাদেশ ও ইরানের যৌথ প্রযোজনায়। বানিয়েছেন ইরানি নির্মাতা মোর্তজা অতাশ জমজম। সুবিধা বঞ্চিত একটি পরিবারের গল্প নিয়ে তৈরি হয়েছে ফেরেশতে। এতে জয়া আহসান ছাড়া আরও অভিনয় করেছেন সুমন ফারুক, রিকিতা নন্দিনী শিমু, শহীদুজ্জামান সেলিম, শাহেদ আলী, শাহিন মৃধা, শিশুশিল্পী সাথী প্রমুখ। সিনেমার প্রযোজনার সঙ্গেও যুক্ত আছেন জয়া আহসান। লায়ন সিনেমাস ও স্টার সিনেপ্লেক্সের সঙ্গে কথা বলে জানা গেছে, চলতি মাসেই দেশের হলে মুক্তি পেতে পারে ফেরেশতে। কেরানীগঞ্জের লায়ন সিনেমাসের ফেসবুক পেজে ফেরেশতে সিনেমার পোস্টার শেয়ার করে লেখা হয়েছে, শিগগিরই আসছে। স্টার সিনেপ্লেক্স জানিয়েছে, ফেরেশতে মুক্তি নিয়ে প্রযোজকদের সঙ্গে আলোচনা চলছে, সবকিছু চূড়ান্ত হলে ঘোষণা করা হবে মুক্তির তারিখ। অন্যদিকে ওটিটি প্ল্যাটফর্ম চরকি ঘোষণা দিয়েছে, এই সেপ্টেম্বরে প্ল্যাটফর্মটিতে মুক্তি পেতে যাচ্ছে জয়া আর শারমিন। এস এম শামীম, সুখবর।
সুখবর, সুসংবাদ, সুদিনের।